আইসক্রিম নিয়ে এসছে, আমার আঙুলে ব্যথা আছে।
যাও যাও যাও।
কি এত বড় আইসক্রিম এনেছো কিসের? এই আইসক্রিম গুজি সর, এই আইসক্রিম কেন এনেছো? ছোট ছোট আইসক্রিম আনতে পারোনি? আরে বড় দেখ তোর বাবা বড় বাটির আইসক্রিম, এটাকে গপুদের দেবো। সর সর শোনা, এটাকে দাদাইরা আগে, দাদাইদের বাবা আগে দাদাইরা পাবে। গোপু সোনা পাপা আইসক্রিম এনেছে। আমি বলেছি ছোট বাটির আইসক্রিম আনতে, এত বড় আইসক্রিম নিয়ে এসছে। দূর, তোমার ছেলে একদিনে শেষ করে দেবে। হ্যাঁ তো আমি দেবো কেন? জানো না ও কি করে। এটা খুলে আগে আইসক্রিমটা দিই। আমি শেষ করি, আমি খেতে পারি ওর জ্বালায় আইসক্রিম ঠিক করে। আগে গপুদের দিই, তারপর গোপু সোনাদের আইসক্রিম আগে আমি দিয়ে দিয়েছি। তো যখনই কিছু আসে আমি আগে গোপু সোনাদের দিয়ে তারপরেই খাওয়া দাওয়া করি। যাই হোক, এটা আমি এখন একটু প্রসাদ খেয়ে নেবো। গোপু সোনা নিয়ে নিলাম। ইয়ে ইয়ে আইসক্রিম, এই যে চলে এসেছে আইসক্রিম লাভার। চলো চলো, হ্যাঁ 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 চলো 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 চলো। টেবিলটা তো ভর্তি সব কিছু, কি করে রাখি? যাই হোক এখানেই রাখি একটা সাইড করে। আমার হাতে ব্যথা এত, আমি কাজ করতে পারছি না কোনো। এই দেখো কি লাফাচ্ছে, কি লাফাচ্ছে। দাঁড়াও বাটি চামচ নিয়ে আসি, তারপরে তো খাবে। দাঁড়াও দাঁড়াও, উচ্চিংড়ের মতো করছে, উচ্চিংড়ের মতো করছে। আমি বাটি আর চামচ নিয়ে আসি। এসো এসো, দাও।
মামাকে দাও, মামাকে দাও, এটা দাও, মামাকে দাও।
ই দেখেছো?
এই তোকে খেতে বলিনি, ওটা মামাকে দিতে বলেছি গাধা।
ও ইরাম, দাও এটা দাও, শুকিয়ে গেলে এটাই দাও। পাগল কোথাকারের।
এটা মামাকে দিতে বলেছি তোকে।
আগে আগে তোমাকে আইসক্রিম দিয়ে নি, তুমি খাবে না?
না আমি খেয়েছি, আমি আইসক্রিম খাইনি, আমি দই খেয়েছি, রসমালাই খেয়েছি।
মানে আইসক্রিম ছিল ওখানে, তো খাবে কি করে?
না আইসক্রিম ছিল না।
আমি তো খাবো আইসক্রিম,
আচ্ছা না, প্লেটের সাথে এরকম করে মিশিয়ে দিবি, ঠিক আছে?
তুমি মিশিয়ে দাও। আমি এমনি এক হাত দিয়ে আমার দেখছো না আমি লুলো হয়ে গেছি, বেশি খাবো না। এ রাম, এটুকুই থাক, আবার পরে খাবো। হ্যাঁ ওকে দাও, ওকে দিয়ে দাও আগে। বেশ, এটা এটা আটকে রেখে দিই।
ও হ্যাংলু হ্যাংলু
কে নাও বন্ধু। হুম, গরমে শান্তি। লাভও খাচ্ছে এখানে।
বাবা তো শেষ। হ্যাঁ কপাল, এবার তো আমার উপর হামলে পড়বে,
এই যে আরো রয়েছে, আরো রয়েছে, খাও খাও।
আবার আমার উপর হামলে পড়বো একটু বাদেই। নিজেরটা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এবার আমারটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে।
একটা চামচ এবার।
মারো মারো মারো। আমি বললাম না ওর জ্বালা আমি আইসক্রিমই খেতে পারি না।
চামচ এনেছিলাম ওর মধ্যে চামচ।
কোথায় আমি দেখিনি, প্যাকেটটা কোথায় রেখেছি আমি জানি না। ঠিক আছে। হুম, কি টেস্টি, কি টেস্টি। বাবা আজকে আমাদের জন্য বড় আইসক্রিম নিয়ে এসেছে। রোজ খাবো বেটু দুপুরবেলা, পাপা অফিসে থাকবে, আমরা রোজ খাবো। ইয়ে।